নবদ্বীপ হাসপাতালের চিকিৎসক বকুল চাঁদ শেখের পরামর্শে বিদ্যালয়ে বসলো ওয়াটার বেল সিস্টেম। গোটা রাজ্য জুড়েই চলছে তীব্র দাবদহন। এই সময় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা ভেবে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক বকুল চাঁদ শেখের পরামর্শে ওয়াটার বেল সিস্টেম চালু করলো নবদ্বীপ ব্লকের মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। এই তীব্র গরমে শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে গেলেও শরীরে যাতে জলের ভারসাম্য বজায় থাকে সেই কথা মাথায় রেখে ছাত্রছাত্রীদের নিয়মিত জল খাওয়ার ব্যবস্থা করেছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এই পরিকল্পনা রূপায়ণে তারা চিকিৎসকের সহায়তাও নিচ্ছেন। এদিন সকালে এই ওয়াটার বেল প্রকল্পটির শুভ উদ্বোধন করলেন ডাক্তার বকুল চাঁদ শেখ এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ। বিদ্যালয় চলাকালীন চারটি সময়ে এই বেল বাজানোর সঙ্গে সঙ্গে সকল ছাত্রছাত্রী জলপান করবে। সকাল 11:30টা, বেলা 12:30টা, দুপুর 2:30টা ও সবশেষে 3টের সময়। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডাক্তার বকুল চাঁদ শেখ বলেন, এই ওয়াটার বেল সিস্টেম একটা নিয়মানুবর্তিতা। জলপানের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের নিয়ম মেনে চলাটা জরুরি। এতে তাদের শরীরে জলের ঘাটতি অনেকটাই দূর হবে এবং বিদ্যালয়ে তারা সুস্থ থাকবে। এছাড়াও তিনি ছাত্রছাত্রীদের বছরভর শারীরিক সমস্যার বিষয়ে সব রকম সহযোগিতার আশ্বাসও দেন। এরপর বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, এদিন ছাত্রছাত্রীদের জন্য স্পেশাল মিড ডে মিলে মুরগির মাংস ও রসগোল্লার ব্যবস্থা করা হয়। তবে এরই পাশাপাশি আমরা লক্ষ্য করছি এই মার্চ থেকে এপ্রিল মাস চলতেই দেশের তাপমাত্রা বাড়ছে। ইতিমধ্যে দেশের আবহাওয়া দপ্তর থেকে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। তাপপ্রবাহের জেরে ছাত্রছাত্রীদের শরীর অসুস্থ হওয়ার আশঙ্কা বাড়ে। এই অবস্থায় ছাত্রছাত্রীদের শরীর সুস্থ রাখতে আমাদের বিদ্যালয়ে এই ওয়াটার বেল সিস্টেম চালু করেছে।
আমাদের আজ বিদ্যালয়ে ওয়াটার বেল চালু হলো, এতে আমাদের শরীরের জলের ঘাটতি অনেক কমবে। আমরা চারটি নির্দিষ্ট সময়ে জল পান করি, যে আমাদের বিদ্যালয়ের বেল বাজবে ও চারটে নির্দিষ্ট সময় আমরা জল খাবো ও আমাদের শিক্ষক মহাশয়রাও জল খাবে। এতে আমাদের শরীরের জলের ঘাটতি কমবে ও আমরা সুস্থ থাকবো।
তোমার নাম?
সাদিয়া খাতুন, পঞ্চম শ্রেণী, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আমাদের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখের উদ্যোগে যে ওয়াটার বেল কর্মসূচিটা সূচনা হলো, সেটা সত্যিই খুবই ভালো উদ্যোগ। এটা অলরেডি অন্যান্য স্টেটে শুরু হয়ে গেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও শুরু হচ্ছে। মানে এই উদ্যোগের মাধ্যমে, এই উদ্যোগের মেন উদ্দেশ্য যেটা হলো যে বাচ্চাদের বেশি বেশি করে জল পান করানো, কারণ প্রচণ্ড দাবদাহে বাচ্চাদের শরীরে যথেষ্টই জলের কিন্তু ঘাটতি হচ্ছে। এই জলের ঘাটতি মেটানোর জন্যই এই ওয়াটার বেল সিস্টেমটা চালু করা হলো এবং সত্যি এটা সত্যিই খুব ভালো উদ্যোগ।
আচ্ছা, এই জল খেলে ছাত্রদের কি করতে হবে এই গরমে?
হ্যাঁ, এই জল খেলে বাচ্চাদের যে উপকারগুলো হবে সেগুলো হচ্ছে যে বাচ্চাদের অনেকটা ডিহাইড্রেশন মেনটেন হবে, ডিহাইড্রেশন যেটা হচ্ছে সেটা অনেকটা বাচ্চারা হাইড্রেট হবে। তারপর হচ্ছে বাচ্চাদের শরীরের যে টেম্পারেচার, তাপমাত্রা, সেটা নর্মাল থাকবে। ওদের কনস্টিপেশনের সমস্যা যে সমস্ত বাচ্চাদের থাকে সেগুলো অনেকটাই দূর হবে। হজমের যে সমস্যাগুলো হয় সেই হজমের সমস্যাটা অনেকটা মিটে যাবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর বকুল চাঁদ শেখ।
আপনি এখন কোথায় কর্মরত?
আমি এখন নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালে কর্মরত, বিশেষজ্ঞ সার্জন।
তীব্র দাবদাহে ছাত্রছাত্রীদের শরীর ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের শরীর থেকে জল শুকিয়ে যাচ্ছে। বিদ্যালয়ে যেটুকু সময় তারা থাকছে তারা তো জল পান করেই, তার সাথে সাথে একটা নিয়মানুবর্তিতা মেনে আমরা বিদ্যালয়ে ঠিক করেছি 11:30, 12:30, 2:30 এবং সর্বশেষ 3টের সময় একসাথে বেল, পরপর বেলগুলো পড়বে। এই বেল পড়ার সাথে সাথে তাদের প্রয়োজনীয় যে জল তারা পান করবে এবং যে যে ক্লাসেই থাক শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সকলে মিলেই এই জল তারা পান করবে।
নবদ্বীপ থেকে সমীরদের সঙ্গে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.